একটা গল্প বলবো, গল্প অথবা কবিতা যেটাই মনে করেন, গল্প অথবা কবিতা যেটাই মনে করেন। কারণ আমি তো আর ভার্সিটি, ইউনিভার্সিটি, কলেজে পড়ালেখা করি নাই, এমনকি স্কুলেও যাই নাই। গল্পটা শুরু করতেছি। ছোট্ট একটি গল্প বলি। সময়টা খুব অল্প, কেউ জানে না কার কারণে দেশটা হলো নষ্ট। গ্রাম থেকে এসেছে ছেলেটা লেখাপড়া শিখতে, মায়ের বুকটা ভরে যাবে ছেলেটা ডিগ্রিটা তো পেলে। কেন সেই ছেলে আজ হয়েছে সন্ত্রাস? সে প্রশ্নের উত্তর কেন দিচ্ছে না মন্ত্রী মিনিস্টার? আর কতকাল বাংলাদেশে রক্ত ঝরাবে? অনেক মায়ের রক্ত দিয়ে বাংলাদেশ রাঙালে। কৃষক ভেবেছিল ছেলে হবে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার, কেন সে ছেলে আজ হয়েছে সন্ত্রাসের লিডার? এই যে আজকে আমরা যে দিনটা দেখতাছি, বিজয়ের দিন অথবা নতুন করে দেশ স্বাধীন, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু হইতো না। কেন হইছে? ওই যে যারা পড়ালেখা করতে যায়, পড়ালেখায় বৈষম্য শিকার হয়, সন্ত্রাসী কার্যকলাপ চলে, যার কারণে তার অসহ্য যন্ত্রণায়, অসহ্য যন্ত্রণায়, অসহ্য যন্ত্রণা পইরা তারা টিকতে না পেরা রাজপথে নামছে যে এরকম আর চলতে দেওয়া যায় না। আর প্রেক্ষাপটে কি চলে, তারা কিন্তু যারা রাষ্ট্র পরিচালনা করে বেশিরভাগই মন্ত্রী মিনিস্টার, হ্যাঁ, মানে আমার গল্প তো এটাই বুঝাইছি যে মন্ত্রী মিনিস্টার কিন্তু এই প্রেক্ষাপটগুলো জানে। তারা যদি চিন্তা করে ছাত্ররা পড়ালেখা করব, ঠিক আছে, সুশৃঙ্খলভাবে চলবো, কোনো রাজনীতি ছাত্রদের ভিতরে চলবে না, তাইলে সমাজ ব্যবস্থা কিন্তু সুন্দর হয়ে যায়, ঠিক আছে। এই যে এক পক্ষ সন্ত্রাসী কার্যকলাপ করে, আর পক্ষ সাধারণ শিক্ষার্থীরা অনেক বৈষম্য শিকার হয়, ঠিক আছে। তাই আমার এই গল্পটা এই কারণেই, অনেক আগেই গল্পটা বানাইছিলাম, কিন্তু গল্পটা আজকে ছাড়মু করে চিন্তা ভাবনা করে দিলাম। গল্পটা লাগে দেখেন বাস্তবতার অনেক মিল আছে। সবাই ভালো থাকবেন।